আমরা এখন আছি শহীদ আবু সাইদ চত্বর। তো এটা শহীদ আবু সাইদ চত্বর, এখানেই আবু সাইদকে ফায়ার করা হয়েছিল।
আমরা এখন আছি চিনি মসজিদ। মসজিদটা আসলে পরে সংস্কার করা হয়েছে।
তো আমরা নামাজ পড়লাম, নামাজের পর আমাদের জন্য সিন্নি। এখন আমরা যে জায়গাতে আছি এটা হলো ইমামবাড়া, এই দেখেন। আমরা এখন আছি নোম্যান্স ল্যান্ডে।
এখান থেকে ইন্ডিয়া খুবই কাছে দেখা যাচ্ছে।
খুব সুন্দর একটা লেটার লেখা আছে।
আসসালামু আলাইকুম, welcome back to new another video. আজকে আমাদের দ্বিতীয় দিনের যাত্রা শুরু। আমরা বগুড়াতে স্টে করছিলাম এবং এই মসজিদে ফজরের নামাজ পড়ে আমরা আমাদের দ্বিতীয় দিনের যাত্রায় রওনা হলাম। আজকে আমরা যাব বাংলাদেশের শেষ সীমানা তেতুলিয়া। এখন বাজে ঘড়িতে সময় 5টা 45 মিনিট। রাস্তাতে আমরা বেশ কিছু অ্যাক্সিডেন্ট দেখলাম, তার ভিতরে এটা একটা অন্যতম। রাস্তার আইল্যান্ডের উপরে গাড়ি উঠাই দিয়েছে। এখন বাজে সকাল 7টা 30 মিনিট। আর কিছু দূর সামনে, প্রায় 12 কিলোমিটার সামনে রংপুর শহর। আমরা অলমোস্ট রংপুর শহরের মধ্যে ঢুকে পড়েছি, আর 12 কিলোমিটার মতো বাকি আছে।
আমরা এখন আছি শহীদ আবু সাইদ চত্বর। তো এটা শহীদ আবু সাইদ চত্বর, এখানেই আবু সাইদকে ফায়ার করা হয়েছিল। তো আমরা এখন এখান থেকে আবার সামনের দিকে রওনা হচ্ছে। এখন আমরা সকালে নাস্তা করব, তো কোন হোটেলে করব সেটা।
আমরা এখন আছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ঠিক মেন গেটের সামনে। তো এখন আমরা সকালে নাস্তা করার জন্য একটা হোটেল খুঁজবো, আশেপাশে কোনো খাবার ভালো হোটেল আছে কিনা। ঠিক বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে সাগরিকা হোটেলে আমরা ব্রেকফাস্ট করব। আমার বাইকার ভাইরা এখানে থামছি, তো আমরা এই হোটেলে এখন ব্রেকফাস্ট করব। ওই তো সামনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এই তো আমাদের খাবার চলে আসছে। আমরা খিচুড়ি নিয়েছি তিনজন, আর তিনজন নিয়েছে রুটি।
আমাদের সকালের ব্রেকফাস্ট শেষ। এখন আমরা বেগম রোকেয়া ইউনিভার্সিটির ভেতরে ঘোরার জন্য যাব। চলুন দেখি, যাওয়া যাক।
A sentir el calor. Quédate conmigo hasta que salga el sol. Vamos a la playa a sentir el calor. Quédate conmigo hasta que salga el sol. Vamos a la playa, vamos a la playa, vamos a la playa a sentir el calor. Vamos a la playa, vamos a la playa. Quédate conmigo hasta que salga el sol.
ইউনিভার্সিটির মধ্যে একজন টাইকোয়ান্ডো মাস্টারের সাথে আমাদের কথা হয়। তিনি আমাদেরকে বেশ কিছু ইনফরমেশন দেয় তেতুলিয়া সম্পর্কে এবং তিনি আমাদেরকে কিছু দিক নির্দেশনাও দেয় তেতুলিয়া যাওয়ার জন্য। স্যারটা অনেক ভালো ছিল। উনি এই ইউনিভার্সিটিরই একজন শারীরিক শিক্ষা টিচার এবং ওনার ব্যবহারটাও অনেক ভালো। আমরা বেগম রোকেয়া ইউনিভার্সিটি থেকে বের হয়ে পড়েছি। এখন আছি আবু সাইদ চত্বর। এখন আমরা যাব আমাদের নেক্সট স্পট, তাজহাট জমিদার বাড়ি।
এখন যে রোড দিয়ে আমরা যাচ্ছি এটা লালমনিরহাট এবং বুড়িমারি রোড। তো এই রাস্তা দিয়েই বুড়িমারি যাই, বাট আমরা বুড়িমারি পর্যন্ত যাবো না। সামনে নাকি একটা জমিদার বাড়ি আছে, তো সেই বাড়িটা দেখবো, দেখে আমরা এখান থেকে আবার আমরা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হবো।
Quédate conmigo hasta que salga el sol.
তো এটা তাজহাট জমিদার বাড়ি, এটা 10টার সময় খোলে, আমরা 10টার আগে চলে আসছি।
এটাই সেই তাজহাট জমিদার বাড়ি। এখন বাজে সময় 8টা 30 মিনিট। সো এই জমিদার বাড়িটা খোলে 10টার সময়, তো আমরা একটু আগেই চলে আসি, যার কারণে আমরা জাস্ট এটার সামনে একটা ছবি নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়ি।
ফারুক ভাই আমাদের ছবি তুলে দিচ্ছে। যেহেতু ওয়ান ওয়ে রাস্তা, একটু সতর্কতা অবলম্বন করে আমাদেরকে বাইকটা রাইড করতে হবে এই রাস্তায়। এইসব রাস্তায় লোকাল ভ্যান, অটো এগুলো খুব অনেক। তো আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। এখন আমাদের গন্তব্যে পৌঁছাতে প্রায় 150 প্লাস কিলোমিটার বাকি আছে।
Vamos a la playa a sentir el calor. Quédate conmigo hasta que salga el sol. Vamos a la playa a sentir el calor. Quédate conmigo hasta que salga el sol. Vamos a la playa, Vamos a la playa, vamos a la playa, a sentir el calor. Vamos a la playa, vamos a la playa, quédate conmigo hasta que salga el sol.
আমরা রংপুর জেলা থেকে বের হয়ে পড়ছি, মানে সৈয়দপুর আর মাত্র 18 কিলোমিটার মতো বাকি। আমরা আর কিছুক্ষণের মধ্যে সৈয়দপুর প্রবেশ করব। সৈয়দপুর বিমানবন্দর মাত্র 10 কিলো এখান থেকে, আর সৈয়দপুর 6 কিলো। আমরা এই তো সৈয়দপুর চলে আসছি, আমরা সৈয়দপুর চলে আসছি। এখন যাব নীলফামারী।
আমাদের এখন গন্তব্য চিনি মসজিদ, যেটা নীলফামারী জেলায় অবস্থিত। তো চলুন তাহলে যাওয়া যাক। এখান থেকে আমরা বাম সাইডে ঢুকে পড়ব। এটাই মূলত চিনি মসজিদে যাওয়ার রাস্তা।
আমরা এখন আছি চিনি মসজিদ। এখন আছি সৈয়দপুর নীলফামারীর চিনি মসজিদ। এই সেই মসজিদ। মসজিদটা আসলে পরে সংস্কার করা হয়েছে, এই কারুকাজগুলো করা হয়েছে মসজিদের। এবারে রাস্তার পাশেই মসজিদটা। আমাদের বাইক ওখানে রাখছি আমরা, আমাদের বাইক ওখানে রাখছি। আর এই তো মসজিদ। তো মসজিদটার মানে যেভাবে ডিজাইনটা করা হয়েছে একবারে চিনির দানার মতো, যার কারণে হয়তো বা এটার নাম চিনি মসজিদ। এটা প্রায় 1863 সালের দিকে স্থাপিত। এবং এই মসজিদের একটা জিনিস খুব ভালো লাগছে, এই তো এটা দেখলে বুঝতে পারবেন। এখানে টোটাল মাসের আয় ব্যয়ের খরচ মানে হিসাব আর কি, এখানে যে কয় টাকা আয়। এবং আরেকটা জিনিস সবথেকে যেটা ভালো লাগছে তা হলো এখানে দেখেন যে এক মাসে কি কি লাগছে সব একটা হিসাব, যে কোথায় কি ব্যয় হয়েছে, হারপিক লাগছে এটাও উল্লেখ করছে, বা আদার্স যে এখানে এখানে দেখা যাচ্ছে যে সেপ্টেম্বরের যে বিলটা, এখানে দেখা যাচ্ছে যে এলইডি লাইট লাগছে, এটাও লিখে রাখছে। তো এই বিষয়টা অনেক ভালো লাগলো। এছাড়াও মসজিদটা অনেক সুন্দর, এগুলো পূর্বে ছিল না, পরে টাইলস করা হয়েছে, নিচে টাইলস করা হয়েছে। আসসালামু আলাইকুম। তো আমাদেরকে এটা সুন্দর ব্যবস্থা করে দিল, ঘুরে দেখার আর কি একটা ব্যবস্থা করে দিয়েছে।
এটা হলো আসল মসজিদ আসলে।
হ্যাঁ,
এটা আগে আসল মসজিদ, ওইটা পাকিস্তান আমলে আর এটা বাংলাদেশ।
ও, তো নতুন একটা তথ্য জানতে পারলাম আর কি। এই মসজিদের তিনটা আমলের আর কি ছোঁয়া আছে। আমরা যে যে স্থানে আছি এটা হলো ব্রিটিশ আমলের, হ্যাঁ। এবং আমার হাতের মানে এই বাম সাইডে যেটা, এটা পাকিস্তানি আমলের তৈরি করছে, মানে এই স্থানটা তৈরি হয়েছে পাকিস্তানি আমলে, হ্যাঁ, এবং পরবর্তীতে এটা বাড়ানোর কাজ করছে বাংলাদেশ। সেটা হলো এই সাইডে, যেটা ডান সাইডে ঢুকে ডান সাইডে যে স্থানটা, এটা হলো বাংলাদেশ আমলে। সো এই মসজিদে তিনটা আমলেরই, মানে ব্রিটিশ, পাকিস্তানি এবং বাংলাদেশ, তিনটা আমলেরই একটা ছোঁয়া আছে এই মসজিদে। তো ভালো লাগলো সব মিলিয়ে। মসজিদের যে একটা বিষয় জানতে পারলাম, ওখানকার খতিব যিনি আছে উনি আর কি এই ইনফরমেশনটা দিল। তাহলে ওটা তিনটা পিরিয়ডে, মানে ব্রিটিশ, পাকিস্তান এবং লাস্ট বাংলাদেশ, এই তিনটা পিরিয়ডেই ওটা ওখানে নির্মাণ কাজ করা হয়েছে এবং তিনটা পিরিয়ডেরই নির্মাণ ওখানে আছে। তো এই বিষয়টা ভালো লাগলো।
এখন আমাদের গন্তব্য মির্জাপুর শাহী মসজিদ পঞ্চগড়, যেখানে আমরা গিয়ে জুম্মার নামাজ পড়ব এবং ওই পঞ্চগড়েই আমরা দুপুরে লাঞ্চ করব।
আমরা এখন যে জায়গাটা আছি এখান থেকে তেতুলিয়া প্রায় 105 কিলোমিটার মতো, আর হয়তো বা 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে, ভিতর আমরা পৌঁছে যাব। বাট আমরা রাস্তায় জুম্মার নামাজ পড়বো এবং লাঞ্চ করবো, সেক্ষেত্রে আমাদের আরেকটু সময় বেশি লাগবে। আর একটা নদী, এই নদী নামটা জানি না, আর ব্রিজ, শাখা নদী মেবি।
ব্রিজটা অনেক সুন্দর ছিল। আমরা ব্রিজটাতে একটু রেস্ট করে পুনরায় রওনা হলাম মির্জাপুর শাহী মসজিদের উদ্দেশ্যে।
Vamos a la playa a sentir el calor. Quédate conmigo hasta que salga el sol. Vamos a la playa a sentir el calor. Quédate conmigo hasta que salga el sol. Vamos a la playa, vamos a la playa, vamos a la playa a sentir el calor. Vamos a la playa, vamos a la playa. Quédate conmigo hasta que salga el sol.
আমরা এখন আছি মির্জাপুর শাহী মসজিদ পঞ্চগড়। সো এখানে আমরা জুম্মার নামাজ পড়ব এখন। নামাজ শেষ করে দেখি মসজিদে জিলাপি দিচ্ছিল, তো আমরা তা রিসিভ করি।
সো যেহেতু আমরা নামাজ পড়লাম, নামাজের পর আমাদের জন্য সিন্নি, তো ভাই আমাদের জন্য সিন্নি নিয়ে আসছে।
এখন আমরা যে জায়গাতে আছি এটা হলো ইমামবাড়া, এই জায়গার নাম। তো এটা হলো মির্জাপুর শাহী মসজিদে আমরা জুম্মার নামাজ পড়ে তারই পাশে ঠিক 30 সেকেন্ড রাস্তা, দেন এই জায়গাটা আসলাম। এই জায়গার নাম হলো ইমামবাড়া এবং এটার কিছু কিছু সামনে, প্রায় 30 সেকেন্ড সামনে এখানে হলো আছে মির্জাপুর শাহী মসজিদ। ওখানে আমরা জুম্মার নামাজ পড়লাম, দেন এখানে আসলাম। আমরা মির্জাপুর শাহী মসজিদে জুম্মার নামাজ পড়ে এবং তার ঠিক পাশে আর একটা স্থান, সেটা ভিজিট করে আমরা আবার রওনা হলাম।
এখন আমরা লাঞ্চ করব। তো স্থানীয় লোকজনের কাছে থেকে আমরা কিছু ইনফরমেশন নিলাম। পঞ্চগড় রেলওয়ে স্টেশনের পাশে মামা ভাগিনা হোটেল, সেখানকার খাবার নাকি অনেক ভালো। সো এখন আমরা পঞ্চগড় রেলওয়ে স্টেশনের পাশে যাব।
আমরা এই মামা ভাগনা হোটেলে লাঞ্চ করলাম। এই তো মামা ভাগিনা, এখানে আমরা দুপুরে লাঞ্চ করলাম। এটা হলো পঞ্চগড় স্টেশন রোড, রোডের পাশেই হোটেল।
মজার বিষয় হলো আমরা যে হোটেলে লাঞ্চ করি সেখানেই সার্জিস আলম উনিও লাঞ্চ করতে আসে।
আমরা পঞ্চগড় স্টেশনের ঠিক পাশে, তো পাশে স্টেশনের পাশেই হোটেল মামা ভাগিনা হোটেল, সেখানে আমরা খাওয়া দাওয়া করলাম দুপুরে, দিয়ে তো রওনা হলাম। আর আরেকটা বিষয়, আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হচ্ছি, দেখছি সার্জিস আলম, এনসিপির নেতা, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম পার্সন সার্জিস আলম ভাই, ওনাকে দেখলাম যে ও সেম হোটেলেই উনিও দুপুরের খাবার খাইতে আসছে। তো এখন আমরা আমাদের গন্তব্যে রওনা দিলাম এবং যেতে যেতে রাস্তার আশেপাশে যে যে স্পটগুলো থাকবে সেগুলো কভার করব এবং তেঁতুলিয়ার পথে রওনা হব। তো সাথেই থাকুন। আমরা পঞ্চগড় শহর থেকে বের হয়ে গেছি, এখন আমরা তেঁতুলিয়া হাইওয়েতে আছি। পঞ্চগড় থেকে তেঁতুলিয়া যাওয়ার যে হাইওয়ে,
আমরা এখন মূলত একটা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি এবং আমাদের গন্তব্য ভিতরঘর নামের একটা স্থান। ওইখানে একটা রাজার দিঘি আছে এবং কিছু প্রাচীন নিদর্শন আছে। সো আমরা এখন সেটা দেখতে যাব।
এগুলো হলো চা বাগান। আমরা এসেছি মহারাজের দিঘি, যেটা ভিতর ঘর, এই জায়গার নাম ভিতর ঘর।
Sentir el calor, quédate conmigo hasta que salga el sol. Vamos a la playa a sentir el calor. Quédate conmigo hasta Que salga el sol. Vamos a la playa.
তো আমরা ভিতরগড় রাজার দিঘি থেকে বের হয়ে পড়লাম এবং এখন যাব আমরা তেতুলিয়া। ওখানে গিয়ে চিন্তা ভাবনা আমাদের আসরের নামাজ পড়ার। তো এগুলো সব চা বাগান, মানে এখানে ছোটখাটো অনেক চা বাগান দেখছি। তো এ পাশেও চা বাগান, এগুলো সামনে এগুলো চা বাগান।
আমরা তেতুলিয়া চলে আসছি। এখন আমাদের কাজ, আমরা নাইট স্টে করার জন্য রিসোর্ট নিব। আমরা এখন যাচ্ছি ডাহুক রিসোর্টে। তো দেখি এখানে কোনো রুম বা তাঁবু পাই কিনা। যেহেতু সন্ধ্যা নামতে আর কিছুক্ষণ বাকি আছে, তো এই সময়তেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো ডাহুক রিসোর্টের ঠিক পাশেই একটা স্পট আছে যেখান থেকে মানে ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে আর কি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো আমরা এখন সেখানে যাচ্ছি, দেখি আমরা দেখতে পাই কি না কাঞ্চনজঙ্ঘা।
এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
মানে এটাও একটা ভিউ পয়েন্ট।
আমরা চলে আসছি, বাট প্রথম ভিউ পয়েন্টে গেছিলাম ডাহুক রিসোর্টের পাশে যে ভিউ পয়েন্ট, বাট ওইখান থেকে দেখা যাচ্ছে না। এবং ডাহুক রিসোর্টে নাকি বুক হয়ে গেছে, ওখানে বুক নেওয়ার জন্য গেছিলাম, বাট রিসোর্ট বুক হয়ে গেছে। আমরা এখন দেখি সামনে ডাক বাংলোর ওইদিকে কোনো রিসোর্ট পাওয়া যায় কিনা।
অলমোস্ট সন্ধ্যা নেমে আসছে, আজকে আর কাঞ্চনজঙ্ঘা দেখা হবে না। সো আমাদেরকে আগামীকাল সকাল পর্যন্ত অপেক্ষা করা লাগবে।
ডান সাইডে বাম সাইডে সবগুলা চা বাগান। তো এখানে ছোট বড় অনেক চা বাগান আছে। তো ওই পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার কাঁটাতারে বেড়া, ইন্ডিয়ান মানুষ বাইক নিয়ে যাওয়া আসা করছে। এই তো আমরা আছি এখন এমন একটা পর্যায়ে, সামনে যে দেখতে পাচ্ছেন, দেখতে কিরকম পাচ্ছেন জানি না, আমরা এখন আছি নোম্যান্স ল্যান্ডে। ওই তো সামনে দেখছি কাঁটাতারের বেড়া, ওটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ। আর এই তো সামনে যে চা বাগান দেখছেন পুরোটাই নোম্যান্স ল্যান্ড। ওই আমরা তেতুলিয়া এসে পৌঁছালাম। এই তো আমাদের টিম, ক্যাপ্টেন। তো আমরা এখন বাজে 5:10। সো আমরা তেতুলিয়া এসে পৌঁছাইছি। তো এখন আছি নোম্যান্স ল্যান্ডে। এখান থেকে ইন্ডিয়া খুবই কাছে দেখা যাচ্ছে, এবং বলতে গেলে কি চা বাগানটা ইন্ডিয়ার ভেতরে। এই ছিল আমাদের আজকের জার্নি। এখন আমরা রিসোর্ট দেখব, দেন আমরা রিসোর্টে উঠব। সে অনেক টায়ার্ড, হ্যাঁ, সে দিনে এত রাইড করে নাই। জুয়েল ভাই খুব খুশি। হ্যাঁ, সেই তো আমরা এখন রিসোর্টের খোঁজে বের হব, দেখি কোন রিসোর্টটা পাওয়া যায়।
আমরা বাসা হিসাবে এই বাসাটা ভাড়া নিয়েছি। এখানে 2 রুম। মানে তেতুলিয়া চৌরাস্তা থেকে বাংলাবান্ধা যাইতে 2 মিনিট হেঁটে আসা যাবে। আমরা টোটাল 6 জন। তো এই সিস্টেমে দিছে। তো উপরে খাট, খাটে 2 জন, নিচে বেড করে দিয়েছে। এবং ডাইনিংয়ে আমরা বাইক রাখছি, মানে আমরাই ডাইনিংয়ে আমরা বাইক রাখছি। তো আমার বাইক, হাসান ভাইয়ের বাইক, অরূপ ভাইয়ের বাইক, এটা আমাদের বাইকগুলো ডাইনিংয়ে রাখা। আর এটা আমাদের আরেকটা রুম, এখানে 2টা বেড। তো এ হলো বিষয়। ওয়াশরুম, এখানে লো হাই কমোড দুটাই আছে। এই রুমের সাথে কোনো অ্যাটাচ বাথরুম নাই, এটা কমন ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম।
এবং রুমে এসে আমরা ফ্রেশ হয়ে চলে যাই ডিনার করতে তেতুলিয়া বাজারে। দেন ওখান থেকে আমরা যাই হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচাপাতা চা হাউস, সেখানে বিভিন্ন টাইপের চা পাওয়া যায়, সো সেখানে আমরা যাই।
আমরা রাত্রে একটু ঘুরতে বের হয়েছি এবং কাঁচা পাতা চা খাইতে আসছি। হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচা পাতা চা হাউস এইখানে। তো এখানে অনেক ফ্লেভারের বিভিন্ন চা পাওয়া যায় ভাইয়ের কাছে। দেখা যাচ্ছে যে লাইটগুলো জ্বলছে, ওইটা ইন্ডিয়া। একবার আমরা বর্ডারের পাশে আছি।
হোটেল বড়বিল্লায় একটা সুন্দর একটা ক্যাপশন লেখা দেখছি, our tea is hotter than your ex, better than your next. So ক্যাপশনটা ভালো লাগছে। হ্যাঁ, এই ছিল আমাদের দ্বিতীয় দিনে। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যেহেতু আমাদেরকে আগামীকাল ভোরবেলায় ওঠা লাগবে, সো আমরা রুমে এসে ফ্রেশ হয়ে চলে যাই তেতুলিয়া বাজারে ডিনার করার জন্য এবং আমরা ডিনার করে এসে ঘুমিয়ে পড়ি। এই দু রুমের ভাড়া পড়ছে 2000 টাকা। তো এই ছিল আমাদের দ্বিতীয় দিনের জার্নি। So good night.